ঘটি বেঁকিয়ে দেবো জানিস।
এসে গেছে আপনাদের পাড়ায় presenting by competition king Pratik Dada remix এক দামাকাদার কম্পিটিশন করতে। এখানে কোনো হাটের পেশেন্ট থেকে থাকেন দয়া করিয়া বক্সের সামনে থেকে দূরে থাকুন।
Pratik Bhai zero X YouTube channel, please subscribe now.
Rome Rome भाइयों।
কম্পিটিশন কিং প্রতীক দাদা রিমিক্স যেখানে বাজে নিঃশ্বাস আটকে রাখার ক্ষমতা রাখে, এখানে কোনো হার্টের পেশেন্ট থাকেন দয়া করিয়া বক্সের সামনে থেকে সরিয়ে যান।
সাইলেন্টো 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 সাইলেন্টো।
এই, জ্ঞান দিস না, জ্ঞান দিয়ে আমার কাছে কেউ রেহাই পায় না।
সিস্টেম পার দেंगे।
তোদের মরণ হয় না, দেখে না কেউ।
জ্ঞান দিস না, জ্ঞান দিয়ে আমার কাছে কেউ রেহাই পায় না।
ঘটি বেঁকিয়ে দেবো জানিস।
ছাড়ার পর মাকি জ্বর পর্যন্ত হয়।
আমি বিয়ে করে শ্বশুর বাড়ি থাকবো।
ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানি দেবো জানি।
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
এই,
जो काम मैं कर रहा हूं ना, उसमें टाइम लगेगा। ये कोई जुआ नहीं है जो खेल के रातों रात करोड़पति बन जाऊंगा। देर से बनूंगा लेकिन बेहतरीन बनूंगा।
ঘটি বেঁকিয়ে দেবো জানি।
Pratik Dada remix Joyramabati Bankura.
Music present.
ঘটি বেঁকিয়ে দেবো জানিস। তোদের মরণ হয় না, দেখে না কেউ।